মুআজ্জাজ হাজরিন, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত ও দিক নির্দেশনা পেশ করবেন দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী আল্লামা মুফতি মাসউদুল করিম দামাত বারাকাতুহুম। আল্লামা মুফতি মাসউদুল করিম দামাত বারাকাতুহুম। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উলামায়ে কেরাম, তাবলীগের নিবেদিত প্রাণ সাথী ভাইয়েরা এবং তৌহিদি জনতা, বাংলাদেশের শুরাই নিজাম এবং উলামায়ে কেরামের মাতাহাতে পরিচালিত তাবলীগ জামাতের মেহনতের মুরব্বী হযরত মাওলানা জুবায়ের সাহেব সহ বাংলাদেশের আহলে শুরাদের তরফ থেকে আজকে যেই রাজপথে অবস্থানের কর্মসূচি পালিত হচ্ছে, এই কর্মসূচি যে দাবিগুলো নিয়ে আমরা আজকে রাজপথে অবস্থান নিয়েছি, আপনারা সেই দাবিগুলো সম্পর্কে অতীত অবহিত হয়েছেন এবং আজকে আমরা আজকের এই অবস্থান কর্মসূচি, এই অবস্থান থেকে আমরা আমাদের সেই দাবিগুলো আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, সংবাদ কর্মী আছেন এবং প্রশাসনের বিভিন্ন এজেন্সিতে যারা আছেন তাদের মাধ্যমে আমাদের এই দাবি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ উপদেষ্টা মণ্ডলীর কাছে এবং বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা উপস্থাপন করছি এবং গোটা জাতির সামনে আমাদের দাবিকে আমরা স্পষ্ট করছি। আপনারা জানেন দুই হাজার আঠারো সনের পহেলা ডিসেম্বর এই টঙ্গীর ময়দানে যখন বিশ্ব ইজতেমার প্রস্তুতিমূলক কাজে হাজার হাজার তৌহিদি জনতা এবং আলেম ওলামা এবং ছাত্র শিক্ষক কাজে রত ছিল, ওই সময় সেই ভ্রষ্ট সাদপন্থী কিছু উগ্র সন্ত্রাসীরা তারা সদল বলে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি সোটা নিয়ে সেই কর্মরত নিরীহ মুসলমানদের উপরে, তৌহিদি জনতার উপরে আক্রমণ করেছিল এবং প্রায় পাঁচ হাজারের অধিক মুসল্লিদেরকে সেদিন তারা আহত এবং ক্ষতবিক্ষত করেছিল এবং টঙ্গী বিশ্ব ইসলামী ময়দানের লক্ষ লক্ষ সামানা তারা সেদিন বিনষ্ট করেছিল এবং বিশ্ব ইজতেমার ময়দানে মুরব্বীদের এবং দেশি বিদেশি মেহমানদের অবস্থানের জন্য স্থাপিত যে স্থাপনা রয়েছে এবং কক্ষগুলো রয়েছে সেগুলোকে তারা ভাঙচুর করেছিল। এইভাবে এক নারকীয় তাণ্ডব তারা চালিয়েছিল সেই পয়লা ডিসেম্বরে।
এবং বিষয়টা আপনাদের কাছে অস্পষ্ট নয়, বিভিন্ন মাধ্যম থেকে জাতির কাছে স্পষ্ট হয়েছে। সেই পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছত্রছায়ায় এবং ওই সময় আমাদের গাজীপুর জেলা মেট্রোপলিটন পুলিশের যে পুলিশ কমিশনার ছিল বেলাল, সেই বেলালের যোগ সাজসে এবং ওই সময় যে মেয়র ছিল মেয়র জাহাঙ্গীরের পরোক্ষ সহযোগিতায় কিন্তু সেই দিনের সেই নারকীয় তাণ্ডব তারা এখানে চালিয়েছিল এবং এর পিছনে এবং এর পিছনে নেপথ্যে কাজ করেছিল তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এই সময় দেশের তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম, তাবলীগের মুরব্বীরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ করেও এর কোনো বিচার প্রার্থনা করে বিচার পায়নি। মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলাগুলোকে আর সামনে এগুতে দেওয়া হয়নি, সেগুলোকে চাপা দিয়ে রাখা হয়েছিল। বারবার আশ্বাস দেওয়া হয়েছিল যে ভ্রষ্ট সাদপন্থীদেরকে কোনোভাবেই তাবলীগের নামে কোনো কাজ করতে দেওয়া হবে না এবং বিশ্ব ইজতেমার ময়দানে এবং কাকরাইলে তাদের কোনো অবস্থানের সুযোগ দেওয়া হবে না। কিন্তু আমাদের এই নিরীহ তাবলীগ সাথীদের এই সরলতার সুযোগ নিয়ে তারা কিন্তু পরবর্তী সময় দেখা গেল সেই কাকরাইল মসজিদকে তারা ভাগ করেছে, দুই সপ্তাহ সেই ভ্রষ্ট সাদপন্থীদেরকে দিয়েছে এবং টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে যে বিশ্ব ইজতেমা সংগঠিত হয় সেই বিশ্ব ইজতেমা ওলামাদের মাথা হাতে হয়ে থাকে, কিন্তু সেখানেও তারা ইজতেমার নামে একটা তামাশা তারা সুযোগ তারা দিয়েছিল। আপনারা জানেন, আপনারা দেখেছেন জাতীয় সকল মিডিয়াতে এসেছে, তাদের সেই ইজতেমার মধ্যে কোনো মুসল্লি আগমন করেনি, গার্মেন্টসের মেয়েদেরকে দিয়ে এবং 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 ময়দানকে খালি রেখে বিভিন্নভাবে তারা কৌশল করে তারা সেই ইজতেমা দেখিয়েছে মানুষদেরকে। সেই ইজতেমা হাসি মজা এবং ঠাট্টা বিদ্রুপের পাত্রে রূপান্তর হয়েছিল। এরপরে গত পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং তৌহিদি মুসলমানদের আন্দোলনের সুফল হিসাবে যখন এই স্বৈরাচারী পতন ঘটেছে এবং শেখ হাসিনা পলায়ন করেছে, এই সাদপন্থীরা মূলত রয়ের এজেন্ট হয়ে তারা এখানে কাজ করছে। বাংলাদেশের বাংলাদেশের ধর্মীয় অঙ্গনকে অস্থিতিশীল করে, বিশৃঙ্খল করে তারা এখানে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি অপচেষ্টা চালাচ্ছে। সেই র এই ব্যর্থ হওয়ার পরে এবং এই পতিত সরকার ব্যর্থ হওয়ার পরে, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে যখন তারা দেশটাকে একটি সুন্দর সুশৃঙ্খল অবস্থা নিতে যেতে চায়, নিয়ে যেতে চাচ্ছে, তখন বিভিন্নভাবে এই সরকার বিরুদ্ধে কিন্তু তারা বিশৃঙ্খলা এবং কুসংগঠিত করছে। তারই একটি অংশ হিসাবে ইদানিংকালে সাদপন্থীরা খুব আস্ফালন দেখাচ্ছে। আপনারা দেখেছেন সেই কাকরাইল মসজিদের সামনে রাস্তাকে অবরোধ করে সেখানে জুমার নামাজ পড়ার নামে তারা সমাবেশ করে উপদেষ্টাকে তারা বিব্রত করেছে এবং সরকারকে তারা বিব্রত করার অপচেষ্টা করেছে এবং সরকারকে তারা বিপদগামী করবার তারা অপচেষ্টা করেছে।
আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন যে সেই স্বরাষ্ট্র উপদেষ্টাদের উপস্থিতিতে আমাদের কাকরাইলের মুরব্বিয়ানে কেরাম এবং ওলামায়ে কেরাম উপস্থিতিতে যে মিটিং হয়েছিল, সেই মিটিং এর সিদ্ধান্ত হয়েছে এবং উপদেষ্টা মণ্ডলী এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে যে দুই হাজার পঁচিশ সনের বিশ্ব ইজতেমা যেটা, সেটা ওলামায়ে কেরামের অধীনে, সুরে নেজামের অধীনে প্রথম ইজতেমা অনুষ্ঠিত হবে এবং সেই বিশ্ব ইজতেমার প্রস্তুতি কাজের জন্য সুরে নেজামের ওলামায়ে কেরাম যারা আছেন এবং তাবলীগের সাথে যারা আছেন এবং স্কুল কলেজ ভার্সিটি এবং মাদ্রাসার ছাত্র যারা আছেন, তারা এই মাঠের প্রস্তুতি তারা কাজ করবে। এবং সেখানে সিদ্ধান্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে সরকারি সিদ্ধান্ত স্পষ্টভাবে লেখা আছে যে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম পর্বের ইজতেমা এবং ওলামায়ে কেরামের ইজতেমা সম্পূর্ণ হওয়া পর্যন্ত এই বিশ্ব ইজতেমার ময়দান সম্পূর্ণরূপে এই তাবলীগের মাওলানা জুবায়ের সাহেব এবং সুরে নেজামে এবং ওলামায়ে কেরামের অধীনে থাকবে এবং তারাই এই তাবলীগের ময়দানকে তারা প্রস্তুত করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন যাবৎ সেই ভ্রষ্ট সাদপন্থীরা তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, অনলাইনে, অফলাইনে বিভিন্নভাবে তারা এই বিষয়টাকে তারা ঘোলাটে করার চেষ্টা করছে এবং তারা ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যে তারা নাকি বিশ তারিখে এই বিশ্ব ইজতেমা ময়দানে আসবে এবং বিশ্ব ইজতেমা ময়দানকে তারা দখল করবে। এর মানে হলো দুই হাজার আঠারো সনে যে তারা পয়লা ডিসেম্বরে এখানে এসে একটা তাণ্ডব চালিয়েছিল, তারা আবার আরেকটি প্রোগ্রাম তারা করছে, বিশে ডিসেম্বরে আরেকটি তাণ্ডবে তারা পায় তারা করছে। এবং আমাদের প্রশাসনে যারা আছে তাদেরকে নানাভাবে ভুল বুঝিয়ে তাদের সামনে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে তারা তাদেরকে বায়েস করে তাদের সপক্ষে নানা রকমের মিথ্যা কথা তারা প্রচার করছে এবং তারা ইতিমধ্যে অনলাইনে তারা এই কথা প্রচার দিয়েছে যে প্রশাসন নাকি তাদেরকে অনুমতি দিয়েছে। এটা কোনোভাবে হতে পারে না। আমাদের কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার লিখিত রেজলিউশনের কপি আছে এবং সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম ইজতেমা শেষে যখন ময়দান বুঝিয়ে দিবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে আবার ময়দান বুঝিয়ে দিবে, তখন তারা এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের ইজতেমা বা কি করবে না করবে সেও তারা করবে। এগারোই ফেব্রুয়ারি তারা আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ইজতেমা ময়দান বুঝিয়ে দিবে। এরপর থেকে নিয়মতান্ত্রিক ভাবে আবার সুরাই নিজাম এবং উলামায়ে কেরামের মাথা হাতে অধীনে এই ইজতেমার ময়দান তারা নিয়ন্ত্রণ করবে এবং ইজতেমা ময়দান তারা তিনি কাজকর্ম করবে। কাজেই এই সিদ্ধান্তের বাইরে কোনো কিছু কোনোভাবে এদেশের তৌহিদি জনতা গ্রহণ করবে না, করতে পারে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান,
মোহতারাম তৌহিদি জনতা, আমি আজকের এই রাজপথ অবস্থানের এই অবস্থান থেকে স্পষ্টভাবে ঘোষণা করছি, দুই হাজার আঠারো সন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সন পর্যন্ত তথাকথিত তাবলীগের বেশ ধারণকারী, তাবলীগের পরিচয় ধারণকারী সন্ত্রাসী উগ্রবাদী আব্দুল্লাহ মনসুর, ওয়াসিফুল ইসলাম এবং জিয়া বিন কাসেম এবং মুয়াজ সহ যারা যারা এই দেশ বিরোধী, ধর্ম বিরোধী এবং এই দেশের ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের কাজে রত এবং যারা বিশ্ব ইজতেমাকে কলুষিত করার কাজে রত এবং বিশ্বময় তাবলীগ জামাতের মেহনতকে যারা বিতর্কিত করার কাজে রত, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। এবং
বিচার চাই, বিচার চাই, সাদপন্থীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই বললো কেন?
সংগ্রামী তৌহিদি জনতা, আসল ব্যাপারটা হলো দুই হাজার আঠারো সনে এমন একটি তাণ্ডব চালাবার পরও যখন তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হয়নি, সেই থেকে কিন্তু তারা এই দুঃসাহসটা পেয়েছে। তারা এই আস্ফালন দেখাবার দুঃসাহস তারা দেখাচ্ছে। কাজেই অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আপনারা দেখেছেন সে দুই হাজার আঠারো সনের পয়লা ডিসেম্বরে তারা কি ধরনের তাণ্ডব চালিয়েছিল। তাবলীগের মধ্যে একটি শান্তিপ্রিয় ধর্মীয় সমাজ এবং তাবলীগের তাবলীগের যাদের মূল শিক্ষা হচ্ছে একরামুল মুসলিমিন, সেই একরামুল মুসলিমিন তথা মানবতার সেবা, মানুষকে সম্মান করা, মানবতার পক্ষে সম্মান করা, এই শিক্ষা যাদের মূল, তারা কোনোদিন ময়দানে এ ধরনের তাণ্ডব চালাতে পারে? আপনারা দেখেন কিভাবে সেই তৌহিদি মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রদেরকে কিভাবে তারা মাথা ফাটিয়েছে, রক্তাক্ত করেছে, কিভাবে তাদেরকে তারা আক্রমণ করে তারা এখানে আহত করেছে এবং তারা কিভাবে প্ল্যান মাফিক তারা সেখানে তাণ্ডব তারা চালিয়েছিল, যে তাণ্ডব একটা গেরিলা যুদ্ধের মতো বলা যায়, যে তাণ্ডবকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত আগ্রাসন বলে যেটাকে আখ্যায়িত করা যায়, সেই কাজটি কিন্তু তারা আঞ্জাম দিয়েছিল সেই পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো সনে। কাজেই এরা কোনোদিন তাবলীগওয়ালা হতে পারে না। এরা তাবলীগের সুরত ধারণ করেছে শুধুই নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করবার জন্য। তারা তাবলীগের পরিচয় দিয়ে তারা তাদের জাগতিক স্বার্থ সিদ্ধি করছে, তারা কোনোদিন তাবলীগওয়ালা হতে পারে না।
কাজেই আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, কোন রকমের অপপ্রচারে প্রপাগান্ডায় কান্না দিয়ে এবং অন্যায়কারীদের প্ররোচনায় পায়স্ত না হয়ে সত্যকে উদ্ঘাটন করুন, সত্যকে অনুসন্ধান করুন এবং একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে সেই পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো থেকে শুরু করে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত কারা বিশৃঙ্খলা করছে, কারা সন্ত্রাস করছে, কারা তাবলীগের নামে সমাজে তাবলীগের এই পবিত্র মেহনতটাকে তারা কলুষিত বিতর্কিত করছে, তাদেরকে চিহ্নিত করুন। আমি মনে করি এদেশের মানুষের ধর্মীয় স্বাধিকারকে সুরক্ষা করাও সরকারের একটি নৈতিক দায়িত্ব। সেই দায়িত্বের অবস্থান থেকে, সেই দায়িত্বের জায়গা থেকে এদেশের ধর্মীয় কাজগুলো যেন সুন্দরভাবে চলে, সঠিকভাবে চলে, সেভাবে চালাবার জন্য সহযোগিতা করবেন এই আহ্বান জানাচ্ছি। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি প্রশাসনের মাধ্যমে দেশের সর্বোচ্চ পর্যায়ে আমাদের এই দাবিগুলো তুলে ধরবার জন্য। আর কিছুক্ষণ এই অবস্থান চলবে, এরপর আমরা জোহর নামাজের বিরতি দিয়ে চলে যাব। আজকে যারা আমাদের মিডিয়া কভারেজ করছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনের ভাইয়া যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় যারা আমাদের পাশে থেকেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।